Hello guys, welcome back to my new blog. আজকের হচ্ছে শনিবার আর 2রা মার্চ। তো আজকে আমি যাচ্ছি এখন ক্লাসে। আমি একটা ব্যাগের ক্লাস, মানে জুটের ব্যাগ, এরকম যে হ্যান্ড ব্যাগ এগুলো যে হয়, এগুলোর ক্লাস করছি। তো সেটা নন্দরামপুরে। আমার হাজব্যান্ড এখন অফিস যাবে, আমাকে ওখানে দিয়ে আসবে। তো ওই ক্লাসটা অ্যাটেন্ড করে তারপরে আমি আবার বাড়ি আসবো। বাড়িতে এসে আমার আবার 3টে থেকে 5টা পর্যন্ত অনলাইন ক্লাস আছে। তো আজকের এই ব্যস্ততম দিনটা কিভাবে কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এখন বেজে গেছে প্রায় 9:30 মতো। আর রান্নাটা সকাল থেকে খুব তাড়াহুড়ো করেই করেছি। তো কি কি রান্না হয়েছে সেটা দুপুরবেলা এসে যখন খেতে বসবো তখনই তোমাদের দেখিয়ে দেবো। তাহলে চলো যাওয়া যাক।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো এখানে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে চলে যাচ্ছি। তো ম্যাডামের বাড়ি যেহেতু নন্দরামপুর, তো ওখানেই যাব। তো এখানে কাছাকাছি যাদের বাড়ি আছে নন্দরামপুর, যারা চেনো জানবে নন্দরামপুরে যে ভীমদেব মিষ্টি দোকানটা আছে ওর উল্টো দিকেই ম্যামের বাড়ি। তো দেখো এই হচ্ছে ম্যাডামের বাড়ি তিলোত্তমা। তো আমি ম্যামের বাড়িতে চলে এসেছিলাম আর এখানেই আমি ক্লাসটা অ্যাটেন্ড করব। তো এই ব্যাগটা দেখো আমি বানালাম, মানে এখানেই বসে মেশিনে এই ব্যাগটা আমি বানিয়েছি। তো ম্যাডাম আমাকে আর একটা কাপড় দিচ্ছে, এই কাপড়টা তো বাড়িতে প্র্যাকটিস করার জন্য এইটা দিয়েছিল। তো তারপরে ম্যাডামের যেহেতু আগের দিন জন্মদিন ছিল, ম্যাডাম আমাকে ম্যাডামের বাড়িতে নিয়ে এসে ডাকলো যে চলো তুমি ওপরে অনুশ্রী। তো আমি ম্যাডামের সাথে আসবো না বলেছিলাম, তারপর ম্যাডাম জোর করেই আনলো। তো দেখো আমাকে এত কিছু খেতে দিয়েছিল, তো এত কিছু খাওয়ার জন্য না আমি আর বাড়িতে গিয়ে খেতে পারিনি।
সবাই কেমন আছো?
বলে ভালো আছো?
তো এরপরে আমি চলে এসেছিলাম দিদির বাড়িতে, যেহেতু পুচকুকে অনেক
ভালো আছো?
বলে আমি এখন ভাতু খাবো।
দিন দেখা হয়নি।
আমি এখন ভাতু খাবো।
সবাইকে টাটা করে দাও।
টাটা।
তো দিদির বাড়ি থেকে বেরিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে, কারণ যেহেতু আমার আবার 3টে থেকে অনলাইনে ক্লাস ছিল, তো বাড়িতে ওয়াইফাই ছিল, তো তাই জন্য ওখানে আমার ক্লাস করতে সুবিধা হবে, তাই চলে এসেছিলাম। তো এরপর ক্লাস ট্লাস করে আর সন্ধেবেলা, মানে যেহেতু শনিবার ছিল, তো তাই আমি আর আমার হাজব্যান্ড একটু এসেছিলাম টাউন, মানে টাউনশিপেই এসেছিলাম। তো ওখানে আমার কাজের কিছু জিনিসপত্র কেনার ছিল, টেলারিংয়ের কাজের। আর তারপর এই চিপস দোকানটার চিপসগুলো না খেতে খুবই ভালো লাগে, তাই কয়েকটা জিনিস এখান থেকে কিনে নিলাম। এটা হচ্ছে টাউনশিপে, যেখানে ওই মণিহার আছে, কি বলবো আমি ঠিক জায়গাটার নাম জানি না, তো ওইখানেই এগুলো কিনছিলাম। তো এগুলো কিনে নিয়ে আর আমি আমার সুতো যেগুলো দরকার ছিল তো এগুলো কিনে নিয়েছি। আর আমার হাজব্যান্ড দেখো এখানে শুয়ে আছে। তো এই যে এমনি জামা কাপড় সেলাইয়ের সুতো নিয়েছিলাম, আর এগুলো হচ্ছে এমব্রয়ডারির সুতো। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা হুক নিয়েছিলাম, যেহেতু আমার প্লাস্টিকের হুকটা একটু লুজ হয়, তাই এই হুকটা নিয়েছিলাম। আর মায়ের শাড়িতে লাগানোর জন্য একটা ফলস পাড়। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।